বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের খোলামেলা একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, যা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না দর্শকরা। তবে কিভাবে এই ফটো ছড়িয়ে পড়েছে মিডিয়াতে এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে বাংলা নাটকের জনপ্রিয় নায়িকা কেয়া পায়েলের খোলামেলা পোশাকে কিছু ভিডিও এবং ছবি ছড়িয়ে পড়েছে, যা নিয়ে আলোচনার কবলে পড়েছেন পায়েল। ফটোতে দেখা যাচ্ছে তিনি কি আসলে কেয়া পায়েল নাকি অন্য কেউ, এবং কেন এবার তিনি এরকম ছোটখাটো পোশাক পরে ভিডিও এবং ছবি তুলিয়ে ছড়িয়ে দেবেন মিডিয়াতে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন মিডিয়াতে যখন ভালো কোনো তারকা এরকম বাজে মন্তব্য বসে তখনই দর্শক এবং মিডিয়ার লোকেরা চিন্তার কবলে পড়ে যায়। ঠিক তেমনই আমরা কেয়া পায়েলের এরকম কিছু ভিডিও ও ছবি দেখে ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম এবং নিয়ে যেটা পেলাম, সাম্প্রতিক কিছুদিন আগে কেয়া পায়েলের একটি নাটক আপলোড হয়েছিল ইউটিউবে এবং সেই নাটকের শেষ প্রান্তে এসে এরকম কিছু ছোটখাটো পোশাকের ক্লিপ দেখানো হয়েছে। কিন্তু কেন তারা এরকম কাজ করেছে সেটা একমাত্র ডিরেক্টরই বলতে পারে। আমরা যতটুকু মনে করি এরকম ভালো চরিত্রের একটি মডেলকে দিয়ে এরকম ছোটখাটো পোশাক না মানায়। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।